Post coital test বলে একটা টেস্ট আমরা এখনও কিছু পেশেন্ট করছে বলে দেখি। মনে রাখতে হবে, মেডিসিন, চিকিৎসা বিজ্ঞান এমন একটা বিজ্ঞানের শাখা যেটা কিন্তু নিরন্তর কিন্তু পরিবর্তিত হতে থাকে। 100 বছর আগে যেভাবে ট্রিটমেন্ট করা হতো সেগুলো এখন বাতিল হয়ে গেছে, এখন অন্যভাবে ট্রিটমেন্ট করা হয়। হতে পারে আগামী 100 বছর পরে এখন আমরা যেভাবে ট্রিটমেন্ট করি সেগুলো বাতিল হয়ে যাচ্ছে, কারণ আমাদের জ্ঞান দিনে দিনে সমৃদ্ধ হতে থাকে। পোস্ট Coital Test মানে কি? স্বামী স্ত্রীকে বলা হয় সহবাস করুন, সহবাস করার পর ভেজাইনা থেকে একটা ফ্লুইড নিয়ে দেখা হয় যে স্পার্ম ভেতরে গেছে কিনা। পোস্ট Coital Test একটা বাতিল টেস্ট, অবসলিট টেস্ট, যে টেস্টটা করে কিন্তু কোনো লাভ হয় না, শুধু শুধু অপ্রয়োজনীয় অ্যাংজাইটি বাড়ে। টেস্ট করাটা দুজনের পক্ষে, স্বামী স্ত্রী দুজনের পক্ষে বিব্রতকর, এবং টেস্টের ফলে কোনো কিন্তু লাভ কিছু হয় না। এই টেস্টের ফলে কিন্তু কোনো ট্রিটমেন্টের কোনো ডিসিশনে চেঞ্জ হয় না। পোস্ট Coital Test আমরা না করতে বলবো, কারণ পোস্ট কয়টাল টেস্টের ওপর কিন্তু কোনো ট্রিটমেন্টের সিদ্ধান্ত ডিপেন্ড করে এবং পোস্ট কয়টাল টেস্টের উপর সিদ্ধান্ত নিয়ে কিন্তু আমরা আইইউআই বা আইভিএফ এগুলো করতে পারি না। কাজে পোস্ট Coital Test এটা কিন্তু আমরা না করার জন্য আপনাদের কাছে অনুরোধ করব।